শিক্ষার্থী বন্ধুরা, cpa ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এ লেসনে মূলত আমি cpa অফারগুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ cpa কস্ট পার অ্যাকশন অফারগুলো নিয়ে আলোচনা করব। অনেকের ধারণা cpa অফার মানেই dating অফার, তো তাদের সেই ভুল ধারণাটাকে ভেঙে দেওয়ার জন্যই আমি মূলত এই টিউটোরিয়ালটি তৈরি করছি। লক্ষ্য করুন, এখানে আমি ম্যাক্স বাউন্টিতে লগ ইন অবস্থায় রয়েছি এবং আমি সার্চ ক্যাম্পেইনে ক্লিক করেছি। তো প্রথমেই আমার কাছে যে অফারগুলো শো করছে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। লক্ষ্য করুন, your email now two point seventy five per lead, অর্থাৎ পার সাইন আপে আমরা পাবো two point seventy five dollar. তো আমি এটি ওপেন করছি। লক্ষ্য করুন, log in your email account faster, অর্থাৎ এটি এমন একটি প্রোডাক্ট যার মাধ্যমে আপনি ইমেইল অ্যাকাউন্টগুলো দ্রুত লগ ইন করতে পারবেন। Suppose access your email, Gmail, Yahoo Mail and Outlook in one click, অর্থাৎ এটি এমন এক ধরনের প্রোডাক্ট যার মাধ্যমে আপনি আপনার বিভিন্ন প্ল্যাটফর্মের ইমেইল অ্যাকাউন্টে ওয়ান ক্লিকে লগ ইন করতে পারবেন এবং ইউজ করতে পারবেন। Save time, send and receive emails faster than before. Your email now it's free, no registration required. তো এটি একটি cpa প্রোডাক্ট, আমরা ইচ্ছে করলে এটি মার্কেটিং করতে পারি। লক্ষ্য করুন, এখানে যা লেখা রয়েছে, offer is available in the U S A and U K, অর্থাৎ ইউএসএ এবং ইউকে থেকে সাইন আপ হলেই আমরা কমিশন পাবো। Countries allowed United Kingdom and United States. এখানে যা লেখা রয়েছে, offer converts on a completed download and install, অর্থাৎ এটি একটি সফটওয়্যার, টার্গেটেড অডিয়েন্স যখন সফটওয়্যারটি ডাউনলোড করবে এবং ইনস্টল করবে তখনই আমি কস্ট পার অ্যাকশনের কমিশনটি পাবো। আমি এটি ক্লোজ করে দিচ্ছি। আমি দ্বিতীয় প্রোডাক্টটি ওপেন করছি। I think এটিও সেম প্রোডাক্ট, একই ধরনের প্রোডাক্ট। লক্ষ্য করুন, এটি dating প্রোডাক্ট। তো cpa যেমন dating প্রোডাক্ট রয়েছে তেমনি অন্যান্য প্রোডাক্টও রয়েছে। তো অন্যান্য প্রোডাক্টগুলোই বেশি। আমি আরেকটি শো করছি, মোবাইল এক্সপ্রেশন আইফোন ইউএস, এটিও C P A offer, lead seven dollar per conversion, অর্থাৎ প্রতি কনভার্সনে আমরা পাবো সেভেন ডলার। লক্ষ্য করুন, iPhone traffic from U S only, অর্থাৎ এই প্রোডাক্টটি শুধুমাত্র আমরা ইউএসের আইফোন ট্রাফিক ইউজ করতে হবে। সেম একইভাবে লক্ষ্য করুন, mobile expression, P C keeper, borderless internet. আমি ওপেন করছি, one point forty dollar per lead. লক্ষ্য করুন, browse the internet free of borders, get a free trial today, traffic from অনেকগুলো কান্ট্রি। তো এই অফারটি প্রমোট করলে আমরা পাবো প্রতি কনভার্সনে সেভেন ডলার। আমি একটু স্কিপ করছি। লক্ষ্য করুন, five star auto protection eleven point twenty, অর্থাৎ প্রতি কনভার্সনে এত ডলার। আমি এটি ওপেন করছি। এই অফারটি car related, yellow boost, eighty five cent per lead. লক্ষ্য করুন, এক একটি এক এক ধরনের প্রোডাক্ট। তো যখন আমরা কোনো একটি প্রোডাক্ট চুজ করব, অবশ্যই সেই প্রোডাক্ট রিলেটেড প্রচুর পড়াশোনা করতে হবে আমাদের, এবং এরপর আমাদেরকে ওই product related targeted audience set করতে হবে মার্কেটিং করার জন্যে। লক্ষ্য করুন, এখানে প্রচুর অফার। তো আমি টু এ ক্লিক করছি, এটি একটি dating অফার। তো লক্ষ্য করুন, এখানে dating অফারের চেয়ে অন্যান্য অফারগুলোই বেশি। তো এই টিউটোরিয়ালে মূলত আমি যা শো করতে চেয়েছি তা হচ্ছে C P A offer মানেই শুধুমাত্র dating অফার নয়, এখানে বিভিন্ন ধরনের অফার রয়েছে এবং আমি আমার পছন্দ অনুযায়ী যে কোনো অফার নিয়ে মার্কেটিং করতে পারি এবং লিড কালেক্ট করতে পারি এবং কমিশন আর্ন করতে পারি। সাপোজ আমি যদি অ্যাডভান্স সার্চে যাই, লক্ষ্য করুন আমি এখানে লিখলাম make money, make money search, অর্থাৎ আমি মেক মানি রিলেটেড প্রোডাক্টগুলো খুঁজছি। লক্ষ্য করুন, যেমন এটি একটি প্রোডাক্ট ক্যাশ ক্যাফে, আমি ওপেন করছি, আমি ল্যান্ডিং পেজটি ওপেন করছি। লক্ষ্য করুন এটি একটি মেক মানি প্রোডাক্ট। আসুন আমি সার্চ কিওয়ার্ডটি চেঞ্জ করে দিই। সাপোজ আমি মনে করছি যে আমি পার্সোনাল লোন নিয়ে কাজ করব, তো আমি যদি এখানে লিখি পার্সোনাল লোন এবং সার্চে ক্লিক করি, লক্ষ্য করুন প্রচুর লোন অফার। আমি ইচ্ছে করলে এই লোন অফারগুলো নিয়েও কাজ করতে পারি। সাপোজ আমি এটি ওপেন করছি, প্রথম যেটি রয়েছে, লক্ষ্য করুন you can get up to thirty five thousand dollar in your bank account by tomorrow with Click Loans. তো এটি একটি লোন অফার, আমরা ইচ্ছে করলে এই অফারটিও মার্কেটিং করতে পারি। আশা করছি আমি বোঝাতে পেরেছি যে C P A অফার মানেই শুধুমাত্র dating অফার নয়, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আমরা যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি, যে কোনো অফার নিয়ে কাজ করতে পারি, বিভিন্ন ধরনের অফার রয়েছে। এ পর্যায়ে আমি একটু C P A সম্পর্কে বোঝানোর চেষ্টা করছি। C P A equal to cost per action. Suppose আমি এই অফারটি দিয়েই চিন্তা করি, লক্ষ্য করুন কান্ট্রিজ অ্যালাউড ইউনাইটেড স্টেটস, অর্থাৎ এরা লোন দিবে শুধুমাত্র ইউনাইটেড স্টেটসের লোকজনদের। তাহলে আমাদেরকে, আমরা যখন মার্কেটিং করব তখন আমাদেরকে কাস্টমার টার্গেট করতে হবে ইউনাইটেড স্টেটস অনলি, এই স্টেটসের লোকজনদের। তো what is C P A? C P A equal to cost per action, অর্থাৎ এই কোম্পানি লোন দেওয়ার জন্য কাস্টমার খুঁজছে, তো তারা লোন দেওয়ার জন্য ডোর টু ডোর নক করবে না, তারা তাদের অফারটি cpa মার্কেট প্লেস এই ম্যাক্স বাউন্টিতে দিয়ে দিয়েছে যে আমরা লোন দিব thirty five thousand dollar per person, আমরা লোন দিব। কাদের লোনগুলো দরকার তাদেরকে খুঁজে বের করতে হবে। তো এই কাজটি এই মার্কেট প্লেস সরাসরি করবে না, এই কাজটি করবে কারা? এই কাজটি করব আমরা, আমরা যারা cpa করি, অর্থাৎ কস্ট পার অ্যাকশনের কাজ করি। আমরা যখন প্রকৃত কাস্টমারকে খুঁজে বের করব এবং কাস্টমার যখন সাইন আপ করবে লোনের জন্য, লোন অফারের জন্য, তখন আমরা লক্ষ্য করুন এই পরিমাণ কমিশন পেয়ে যাব, এইটটি ডলার পার লিড, অর্থাৎ প্রতি কনভার্সনে এইটটি ডলার। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি what is C P A বা কস্ট পার অ্যাকশন, অর্থাৎ প্রতি সাইন আপ হচ্ছে একটি অ্যাকশন। তো এ ধরনের অ্যাকশন সাইন আপ হতে পারে, ডাউনলোড হতে পারে, সার্ভে হতে পারে, ইমেল সাবমিট হতে পারে, জিপ সাবমিট হতে পারে। আশা করছি আমি বোঝাতে পেরেছি what is C P A. টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।